বিক্ষোভে উত্তাল ইরানে দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল। দেশটিতে মৃত্যু ছাড়িয়েছে পাঁচশো। এমন পরিস্থিতিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রাষ্ট্রীয় টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, জনগণের কথা শুনতে প্রস্তুত তার সরকার। এদিকে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে সামরিক হামলা সহ কঠোর বিকল্প পদক্ষেপ নিয়ে ভাবা হচ্ছে। ইরান নিয়ে ভুল হিসাব নিকাশ না করতে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে অতিথি হিসেবে যুক্ত হচ্ছেন সাপ্তাহিক জন্মভূমি পত্রিকার সম্পাদক রতন তালুকদার। রতন তালুকদার, আপনাকে স্বাগত জানাই। মানে যে ঘটনাটা যেটা হচ্ছে, ইরানে একটা নিজস্ব সমস্যা হয়েছে, তারা বিক্ষোভ হচ্ছে, সরকার দমনের চেষ্টা করছে। সেখানে আপনি আমেরিকার ট্রাম্প প্রেসিডেন্ট বলছেন যে আমরা সামরিক হামলা চালাতে পারি, ব্যবস্থা নিতে পারি। মানে অন্য দেশের উপরে এই হস্তক্ষেপ। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়া হলো, কিউবাকে বলা হচ্ছে তার কথা মতো চলতে, গ্রিনল্যান্ডকে বলা হচ্ছে তার কাছে দিয়ে দিতে। আমি জানি না আপনারা মানে নিউ ইয়র্কে থেকে, আমেরিকায় থেকে কিভাবে দেখছেন এই বিষয়গুলোকে।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। তো প্রথমত প্রশ্ন হলো যে এই বিষয়টা আমেরিকান পলিটিক্স চিরদিনেই একটু কর্তৃত্ববাদী পলিটিক্সের দিকে তারা ইসে করে, বিশেষ করে ট্রাম্পের ব্যাপারটা তো একটু অন্যরকম, তার নির্বাচনী এজেন্ডাতে এই সমস্ত বিষয়গুলি ছিল। আপনি যেমনটি বললেন যে গ্রিনল্যান্ড বা ভেনেজুয়েলার ব্যাপারটা, তবে আমেরিকার ভিতরে আমেরিকান নাগরিকদের মাঝেও কিন্তু এক ধরনের ক্ষোভ, হতাশা এবং মানে কি বলে একটা বেদনা রয়েছে, যে কারণে আজকেই নিউ ইয়র্কে কিন্তু, আজকে রোববার গেল, নিউ ইয়র্কে এক বিশাল বিক্ষোভ হয়েছে ফিফথ এভিনিউতে, যেটি ট্রাম্পের যে ট্রাম্প প্যালেস, যেটা ট্রাম্প টাওয়ার, তার সামনে সেই বিক্ষোভটা হয়েছে, হাজার হাজার লোক সেখানে উপস্থিত ছিল। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো যে আজকে এখন পর্যন্ত যে খবর, সেই খবর অনুযায়ী ইরানের এই উত্তাল বিক্ষোভে এখন পর্যন্ত মৃতের সংখ্যা পাঁচশো আটত্রিশ জন এবং প্রায় আড়াই হাজার কে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে ছয় জন ভারতীয় রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো যে আজ ট্রাম্প যখন উইকেন্ডের অবকাশ যাপনের পর নিউ ইয়র্ক ফিরছে, ওয়াশিংটন ফিরছিলেন, তখন বিমানে তিনি যখন ছিলেন তার এয়ারফোর্স আমেরিকা ওয়ান, তখন ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি কিন্তু ট্রাম্পকে ফোন করেছিলেন এবং তিনি ট্রাম্পকে ফোন করে তিনি যেটা জানালেন যে তিনি আলোচনায় বসতে চায়, একটা ফয়সালা চায়।
হুম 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 হুম
ট্রাম্প তখন যেটা বলেছে সেটা বলছে আলোচনা বসা যেতে পারে, কিন্তু পরিস্থিতি যদি আরো ভয়াবহ হয় তাহলে আমরা আমাদের পদক্ষেপ থেকে সরব না এবং আমাদের যতটুকু করণীয়, বিশেষ করে বিক্ষোভকারীদের
হুম হুম।
সাথে সহমর্মিতা করার জন্য আমরা যা করার আমরা তা করব। এদিকে ইসরায়েলের সঙ্গে ওটা ক্লোজ যোগাযোগ আমেরিকার তো রয়েছে, আপনারা জানেন, এবং সেটা সেটারও কাজ চলছে। তবে সবচেয়ে লেটেস্ট যে একটি খবর কিছুক্ষণ আগে পেলাম, সেটা হলো এই টেলিফোন কলটির পর অনেকাংশে স্টেট ডিপার্টমেন্ট থেকে মোটামুটিভাবে একটু নরম সুর বোঝা যাচ্ছে।
হুম
হয়তো এমন হতে পারে আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধানের একটি পথ বেছে নিতে পারে। সেটা ডিপেন্ড করছে তেহরান যদি আরো এই উত্তাল আন্দোলন যদি আরো বেশি করে, সেখানে
মানে দমাতে গিয়ে দমাতে গিয়ে যদি বেশি কঠোর হয় তাহলে হয়তো সেই সমস্যাটা সমাধান হতে আরো সময় লাগতে পারে। কিন্তু এই যে ইরানের মধ্যে যদি এরকম একটা সামরিক হামলা বা যে কোনোভাবেই হোক হয়, হস্তক্ষেপ হয়, ইরান কি ছেড়ে দেবে? সমস্যাটা আরো কঠিন হবে না?
সমস্যাটা কঠিন হবে। কিন্তু ইরানের পিছনে যেহেতু রাশিয়া একটা প্রস্তুতি আছে, কিন্তু প্রশ্ন হলো এটা যে আমেরিকার শক্তির কাছে ইরান কতটুকু পেরে উঠতে পারবে, সেটা তো কয়েক মাস আগেও একবার হয়েছে, আপনারা জানেন।
হুম হুম হুম
আর সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় যে দুর্বলতাটা এখন পর্যন্ত দেখা যাচ্ছে আন্তর্জাতিকভাবে, সেটা হলো সেটা হলো মধ্যপ্রাচ্যের দেশগুলি, সৌদি আরব সহ Saudi Arab, Syria, Israel, Egypt বা লেবানন, এই সমস্ত দেশগুলি কিন্তু আমেরিকার পক্ষে।
হুম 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 হুম
কারণ এখানে যেহেতু
জি জি মানে তার মানে খুব মানে খুব বেশি পেরে উঠবে বলে আপনার মনে হচ্ছে না ইরান যদি কোনো রকম সামরিক উলপাল্টা পদক্ষেপে যায় সেটা আপনি, তারপরেও আমরা চাই না এরকম আসলে ঘটনাগুলো ঘটুক, শান্তি আসুক। আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদেরকে আজকে এই মুহূর্তে সময় দেওয়ার জন্য।
ভালো থাকে।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, thank you. ভালো।